যাই ভন্ড বাবার কাছে যাই, দেখি এটার কোনো সমস্যার সমাধান আছে নাকি। বাবা অনেক বিপদে পড়েছি বাবা।
বিপদে না পড়লে তো আমার চুষো শোনা।
কিছু কইলেন নাকি বাবা?
আরে না না, তোর বিপদ কি এরকম?
বাবা আপনি তো জানেন আপনি ছাড়া এই সমস্যার সমাধান কেউই দিতে পারবো না। আপনি হলেন যে আমার গুরু, আপনি ছাড়া এই সমস্যার কেউই সমাধান দিতে পারবে না। আপনি আমার ওস্তাদ। এখন আমার তো একটা ভবিষ্যৎ আছে, আমি তো এখন বড় হইছি।
এখন তো কিল্লের বড় হইছ, ওরা তো দেখতে আসি। এখন ক কি কবি ক।
বাবা এখন কি ফ্যামিলি বউ বাচ্চার দিকে নজর দিমু, নাকি ছোটখাটো ব্যবসা কইরা বাড়ি গাড়ি করবো, নাকি ছোটবেলায় যেসব শখ করছিলাম ওডি পূরণ করবো? এখন কোনটা করবো বাবা, আপনি একটু পরামর্শ দেন।
এই সমস্যার লেগে আইছ, এটা তো কোনো ব্যাপারই না আমার লেগা। যা তোরে দেখাইতেছ, এটা দেখছ?
হ্যাঁ বাবা।
ধরতে এটা
হ্যাঁ বাবা।
এখন পড়ছে,
হ্যাঁ।
এখন পড়ছে। গরমটা দেখতাছ?
জি বাবা।
এটা ধর তোর জীবন। এই গরমের মধ্যে বড় ইট গুলা দিলাম যে, ওইগুলা তোর ফ্যামিলি, পরিবার, ছেলে পেলে। তারপরে যে ছোট পাথর গুলা দিলাম, ওটা তোর অর্থ, গাড়ি বাড়ি, এইগুলা। আর তোর লাস্টে যে বালুগুলা দিলাম, এগুলা তোর হলো স্বপ্ন, ছোট ছোট স্বপ্ন বা শখ। এইগুলা যদি প্রথমে দিতাম বালুগুলা, তাহলে তোর বরমটা ভরে যেত। তখনকার তুই পরিবারও পাইতি না, বা অর্থ বা বাড়ি গাড়ি এগুলো পাতি না। এই জন্য প্রথমে বড় জিনিসগুলো ধরতে হয়, পরিবার, অর্থ, তারপরে তোর ছোট ছোট সব। এইগুলা মিললে একটা মানুষের সুন্দর জীবন গঠিত হয়। তোর একটা সুন্দর উপদেশ দিই, তুই প্রথমে তোর পরিবার ফ্যামিলির দিকে নজর দে, তারপরে তোর যেগুলো আর্থিক সমস্যা সেগুলো তোর এমনি পূরণ হয়ে যাবে। তোর ছোট ছোট স্বপ্ন সব এমনি পূরণ হয়ে যাবে।
ধন্যবাদ বাবা। দেখছেন আপনার ছাড়া এই সমস্যার সমাধানটা হইতই না। আপনার কাছে আইসি পরে কত সুন্দর বা বিস্তারিত বুঝাই দিলেন আমার এই সমস্যার সমাধান। এর লেগে আপনার আমি গুরু মানি বাবা। হালারে আগে ভাবতাম তো এক নম্বরের বন্ড, হালাই দেয় ইন্টেলিজেন্ট হয়ে গেছে, কেমন সুন্দর করে বিস্তারিত বুঝাই দিল। আজকে তো এটাই।
ভালো ছিল ফেসবুকে সস্তা মার্কা কয়েকটা motivational ভিডিও দেখছিলাম, এই লেগে আর একটা লাগাই দিতে পারছি, নাহলে তো আমার 12টা বাজত। আমার গুরু মান তো দূরের কথা, জুতা দিয়ে পিটাই। যাই মোবাইল এমবি বেরোইলে কয়েকটা সস্তা মার্কা ফেসবুকে motivational ভিডিও দেখতে হবে, তাহলে তো আমি 2 দিনে বড় লয়ে গেলাম। পরে যেমনি টপকাইলাম আজকে, এমনি যদি আর 2 12টা টপকাই তারি, আমি 2 দিনে বড় লোক।